তুমি এ জমির আইল কাটছো কেন?
তা তোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে?
আমি কিন্তু আইনের ব্যবস্থা নেব ভাই।
এই সর, তোর আইনির কোন বাপ আছে ডেকে নিয়ে যা, দেখি আমার কাছ থেকে কিভাবে জমি বের করে।
এই আপনারা সবাই এখানে দাঁড়ান, আমি এই লাশ আমার জমির উপর দিয়ে নিয়ে যেতে দেব না।
আপনি পাওনাদার, এখন আপনি বাধা দিলে তো আর আমাদের কিছু করার নেই।
আরে সুলতান মনে হচ্ছে জমির আইল কাটছে। তাই তো, সুলতান আমার জমির আইল কাটছে। এই সুলতান ভাই দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কি?
তুমি এ জমির আইল কাটছো কেন?
আমি জমির আল কাটছি কেন তা তোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে?
অবশ্যই কৈফত দিয়া লাগবে। প্রতি বছর জমির আইল আমি বান্ধি আর তুমি কেটে নাও, এটা কি ঠিক?
তুই আমার জমির উপর আল বাঁধিস, এই জন্যই তো আমি কেটে নিই।
ভাই আমি তো তোমার জমির পরে আইল বান্ধি নাই, আমি তো আমার জমির উপরেই আইল বান্ধি। বিশ্বাস না হলে তুমি আমিন নিয়ে এসে মাপ দাও, মাপ দিয়ে দেখো।
আমি আমিন আনতে যাবো কেন? তুই আমিন নিয়ে এসে মেপে দেখ।
কিছুদিন আগে আমি আমিন নিয়ে এসে মেপে দেখেছি আমার বাইশ শতক জমিতে এক শতক জমি কম।
তার মানে তুই বলতে চাচ্ছিস আমি এক শতক জমি নিয়ে নিয়েছি?
হ্যাঁ তুমিই তো নাও, প্রতি বছর তুমি এইভাবে আল কেটে কেটে আমার জমি চুরি করে নিচ্ছ। এইবার আমি আমিন নিয়ে এসে আমার পাওনা জমি বের করে নেব।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে চোর বলিস?
চুরি করলে তো চোর বলবই। তুমি আমার জমি মেপে দাও।
শোন, আমি কোনো জমি ফেরত দিতে পারবো না, তুই যা পারিস তাই কর। হাট।
ভাই তুমি কি ক্ষমতা দেখাচ্ছ?
হ্যাঁ দেখাচ্ছি, তুই যা পারিস তাই কর, যা।
ভাই ক্ষমতা কিন্তু চিরদিন থাকে না।
শোন, আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা নেই, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
আমি কিন্তু আইনের ব্যবস্থা নেব ভাই, কয়ে দিলাম।
এই সর, তোর আইনির কোন বাপ আছে ডেকে নিয়ে যা, দেখি আমার কাছ থেকে কিভাবে জমি বের করে।
তুমি আমার মারলে ভাই, আল্লাহ কিন্তু এর বিচার করবে।
এই যা দিন যা, আমি ওসবের কোনো ভয় পাই না।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম আল্লাহ।
শালা আমার কাছ থেকে জমি বের করবে।
সুলাইমান ভাই, ভাই বাসায় আছেন?
কি হয়েছে আজাদ, তোমাকে এত পেরেশান দেখাচ্ছে কেন?
ভাই আমাদের ওই সুলতানের তো চেনেন, আমার জমির পাশে ওর জমি।
হ্যাঁ, আরে হ্যাঁ,
প্রতি বছর আইল কাটতে কাটতে আমার এক শতক জমি দখল করে নিয়েছে। আজকেও আইল কাটছিল, আমি নিষেধ করতে গেছি, আমার মেয়ে রেখা দেয় দিয়েছে। ভাই আপনি একটা কিছু করেন ভাই।
তুমি তো জানো ও কতটা হিংস্র প্রকৃতির লোক, এখানে আমার কিছুই করার নেই। ও যা করছে তুমি মেনে নাও।
ও ভাই আপনাদের পারে ভরসা করে আসলাম, আপনারা কেউ কিছু করতে না পারলেও আল্লাহ কিন্তু দেখছে, আল্লাহ কিন্তু একদিন ঠিকই আর বিচার করবে।
বঞ্চিত মানুষটার জন্য কিছুই করতে পারলাম না। নিশ্চয় আল্লাহ একটা উত্তম ফয়সালা করে দেবেন।
শোক সংবাদ, শোক সংবাদ। ইসলামপুর গ্রাম নিবাসী মরহুম জলিল মিয়ার বড় ছেলে আজ দুপুর দুই ঘটিকার সময় বজ্রপাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুহু।
এই আপনারা সবাই এখানে দাঁড়ান,
দাঁড়াবো কেন চাচা? আর আপনি এভাবে পথ আটকিয়ে দাঁড়িয়েছেন কেন?
আমি এই লাশ আমার জমির উপর দিয়ে নিয়ে যেতে দেব না, আপনারা অন্য রাস্তা দিয়ে নিয়ে যান।
চাচা, আপনি তো খুব নিষ্ঠুর প্রকৃতির মানুষ। আপনার একজন প্রতিবেশী মারা গিয়েছে, আপনার জমির উপর দিয়ে যাচ্ছে, আপনি বাধা দিচ্ছেন কেন?
বাধা তো অবশ্যই দেব। এই লোক আমার উপরে জুলুম করেছে, আমার জমি দখল করে নিয়েছে, ক্ষমতা ও অহংকারের জোরে বলেছে পাল্লি ঠেকাতে, তাই আমি ঠেকাচ্ছি। ও ক্ষমতা দেখাক।
চাচা, মরার পরে কি মানুষের কোনো ক্ষমতা থাকে? আর এখন সে আপনাকে জমি কিভাবে দেবে? আপনার যদি পাওনা টাকা বা অন্য কিছু থাকে আপনি তার সন্তানের সাথে কথা বলেন।
তার সন্তানেরা কেউ আমাকে জমি দিতে চায়নি, তারা বলেছে আব্বা জমি নিয়েছে, আব্বার কাছ থেকে জমি নিয়ে নিতে।
হায় রে মানুষ, আপনি পাওনাদার, এখন আপনি বাধা দিলে তো আর আমাদের কিছু করার নেই।
চাচা, যা হওয়ার হয়েছে, সুলতান ভাই তো এখন মারা গিয়েছে, সে তো এখন অসহায়, তার লাশটা আপনি আটকেন না, তাকে যেতে দেন।
আজকে আমি যেতে দিলেও কাল কিয়ামতের দিন সে যেতে পারবে না। জুলুম করে অন্যের হক মেরে দেওয়ার কারণে আল্লাহ নিশ্চয় সেদিন পাকড়াও করবেন, কারণ বান্দার হক বান্দা মাপ না করলে আল্লাহ মাপ করেন না। জমি আত্মসাৎ করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ এক বিঘাত জমি আত্মসাৎ করলে কাল কিয়ামতের দিনে তার গলায় সাত স্তবক জমি ঝুলিয়ে দেওয়া হবে। বান্দার হক নষ্টকারী, জুলুমকারী এমন অনেক ব্যক্তি বিচারের দিনে বান্দার হক বুঝিয়ে দিতে না পেরে জাহান্নামী হয়ে যাবে। সেদিন কেউ কারোর দোষ ঘাড়ে নিতে চাইবে না, সবাই অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চাইবে। তার সন্তানরা আমার জমি ফিরিয়ে দিতে চায়নি, তারা এই জমি ভোগ করবে। অথচ বিচারের দিন তার সন্তানরা তার পিতামাতার উপরেই দোষ চাপিয়ে দেবে। ওই ব্যক্তি কতই না বোকা যে অন্যের জন্য অবৈধ সম্পদ উপার্জন করে রেখে বিচারের দিনে নিজেই পাকড়াও হবে। এই লাশ আটকে রাখা আমার উদ্দেশ্য না, আমি সত্যটা বোঝানোর জন্য এটা করেছি। আপনারা লাশ কবর দেওয়ার জন্য নিয়ে যান।
আশহাদু আল্লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।